সমাজ কেন নষ্ট আজ? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমার আজকের আলোচনা সমাজ কেন নষ্ট আজ, এর থেকে পরিত্রাণ পাওয়ার যে বিষয়গুলো, কারণগুলো, আমি সেগুলো আজকে আপনাদের মধ্যে উপস্থাপন করব। এর করণীয় ব্যক্তিগত, সমাজগত পদক্ষেপ ও তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাগুলো করলে আমাদের সমাজ বদলে যাবে। ১ নাম্বার, নিজের দায়িত্ববোধ, নিজের দায়িত্ব থেকে শুরু করুন, নিজ দায়িত্ব থেকে শুরু করুন। সততা, সময় মতো সাহায্য, ছোট ছোট সদাচরণ, এগুলো ছড়িয়ে দেয়া। ২ নাম্বার, পারিবারিক সময় বাড়ান, ছোট আচার অনুষ্ঠানে খোলা আলোচনা বাল্যবোধ ও মূল্যবোধ ফেরায়। ৩ নাম্বার, মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিন, কথা বলুন, সহায়তা খুঁজুন, সমাজে সচেতনতা বাড়ান। ৪ নাম্বার, শিক্ষায় নৈতিকতা ও জীবন দক্ষতা অন্তর্ভুক্ত করুন, প্রশিক্ষণ, ওয়ার্কশপ ও কমিউনিটি প্রোগ্রাম চালু করুন। ৫ নাম্বার, মিডিয়ার সচেতন ব্যবহার, সোশ্যাল মিডিয়ায় তথ্য যাচাই করা, হিংসাত্মক বা বিভাজক কন্টেন্ট না ছড়ানো। ৬ নাম্বার, কমিউনিটি অ্যাকশন, স্বেচ্ছাসেবী কাজ, প্রতিবেশীদের সাহায্যে স্থানীয় সংগঠন সক্রিয় করা। ৭ নাম্বার, আইনশৃঙ্খলা ও জবাবদিহিতা দাবি করুন, দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলুন, স্থানীয় প্রতিনিধির কাছে দাবি জানান। ৮ নাম্বার, ছোট পরিবর্তনগুলো উৎসাহ দিন, ভালো খবর শেয়ার করা, শিক্ষিত বিতর্ক ও সম্মানজনক আচরণ প্রশংসা করা। শেষে একটি কথাই বলবো আপনাদের সকলের উদ্দেশ্যে, সমাজ নষ্ট হচ্ছে না এককভাবে, এটা অনেক ঘটকের সম্মিলিত পরিণতি। কিন্তু একইভাবে ছোট ছোট ব্যক্তিগত উদ্যোগ ও স্থানীয় সামাজিক পরিবর্তন মিলে তা বদলে যাওয়া সম্ভব। প্রিয় বন্ধুগণ, যে কথাগুলো বললাম, প্রত্যেকটা কথাই যদি আমরা মেনে চলি, অবশ্যই আমাদের সমাজে পরিবর্তন আসবে। আসলে সমাজ নষ্ট না, আমরা নিজেরাই নষ্ট। আমাদের নিজেদের নিজেদের চিন্তা ভাবনা, কাজকর্ম সবই নষ্ট। তাই সর্বপ্রথম আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা যদি আমাদেরকে পরিবর্তন করতে পারি, তাহলে সমাজ পরিবর্তন এমনিতেই হয়ে যাবে। সমাজের প্রতি আপনার আমার সকলের দায়িত্ব সমান। তাই আসুন আমরা সবাই আগে নিজেকে পরিবর্তন করি, সমাজটাকে সুন্দর করে গড়ে তুলি। যারা এখন আমার পেজটি ফলো দেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।